নমস্কার বন্ধুরা, Popo Kitchen-এ আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার আমি চলে এলাম একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো মটরশুঁটি বা কড়াইশুঁটির ঘুগনি। তার জন্য আমি এখানে এই দু বাটি মটরশুঁটি নেব। আর এখানে একটা প্রেশার কুকার আমি বসিয়ে দিয়েছি। মটরশুঁটি আমি প্রেশার কুকারে দিয়ে দেব। তার আগে আমি দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে জল। এই কাপের 3 কাপ আমি জল দেব। 1 কাপ জল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম আরও 1 কাপ জল। তার সঙ্গে আরও 1 কাপ জল আমি দিয়ে দিচ্ছি। এবার আমি মটরশুঁটি ধুয়ে রেখেছি, দিয়ে দিলাম মটরশুঁটিগুলো। আরও এক বাটি মটরশুঁটি আমি দিয়ে দিচ্ছি। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি ডুমো ডুমো কেটে রাখা আলু। এটাতে আমি দিয়ে এবার ঢাকনাটা বন্ধ করে দেব। একটা সিটি হওয়ার আগেই আমি এটা নামিয়ে নেব। প্রেশার কুকার থেকে একটা শোঁ শোঁ শব্দ বেরোচ্ছে। এবার আমি প্রেশার কুকারটা নামিয়ে নেব। এটা আমি সিটি হতে দেব না, এখনই আমি প্রেশার কুকারটা নামিয়ে নিচ্ছি। প্রেশার কুকারটা নামিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দেবো এবার তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ফোড়নের জন্য, আর দিয়ে দিচ্ছি আধ ভাঙা করে রাখা গোটা গরম মশলা। তার সঙ্গে আমি দিয়ে দেব অল্প একটু চিনি। তেলটা গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে আমি এতে দিয়ে দেব একটা বড় পেঁয়াজ আমি পেস্ট করে রেখেছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। পেঁয়াজটা দিয়ে একটু আমি খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা আদা রসুন। এক টুকরো আদা আর কয়েক কোয়া রসুন আমি জল দিয়ে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। এটাকে আমি ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ, দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কা গুঁড়ো, দিয়ে আবারও নেড়ে এবার আমি দিয়ে দেবো 1 চামচ মিট মশলা গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি।
এবার আমি দিয়ে দেবো দুটো টমেটো আমি পেস্ট করে রেখেছি, এবার টমেটোটা আমি দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে কষিয়ে নেবো মশলাটা। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা মটরশুঁটি আর আলুটা। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আলু সেদ্ধ হয়ে গেছে, ভাপানোই ছিল, মটরশুঁটি তো সেদ্ধ হয়েই গেছে। এবার আমি এতে দিয়ে দেব সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। বেশ খানিকটা ধনে পাতা কুচি আমি দিয়ে দিলাম। সব শেষে ধনে পাতা কুচি দিয়ে এবার একটু নেড়ে নিয়ে আমি গ্যাসটা অফ করে ঘুগনিটা নামিয়ে নেব। ঘুগনি রেডি, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তো বন্ধুরা, গরম গরম রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই খেতে পারবেন। তৈরি হয়ে গেল মটরশুঁটির ঘুগনি। আমরা তো মটরের ঘুগনি হামেশাই খেয়ে থাকি, একবার বানিয়ে খান এইভাবে মটরশুঁটির ঘুগনি, খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন।